নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor-এর রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিলাম। মাছ দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে পাবদা মাছটা, তুলে নেব। আজকে পাঁচ মিশালি মাছ হবে, একসাথে সব হবে। এটা কাতলা মাছ দিয়ে দিলাম, এটা ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। ফ্রিজে অল্প অল্প করে থেকে যায়, সব করে ফেলছি একসাথে। দেখো মাথাটা তুলে নেবো। ফ্রিজে সব অল্প অল্প করে থেকে গেছে। কালকে আমাদের সংযম করতে হবে, কালকে মাছ খাওয়া যাবে না, তাই জন্য করে ফেললাম আজকে। রবিবার নীল ষষ্ঠী আছে। দেখো এই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। একটা টমেটো দিলাম। নুন দেব পরিমাণ মতন। হলুদ দেবো পরিমাণ মতন। কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। চারটে কাঁচা লঙ্কা দিলাম, একটা ফাটিয়ে ভেঙে নিয়েছি।
তোমরা ভিডিওটা দেখছো না, কেউ কেউ লাইক করছো না, শেয়ার করছো না। অনন্যা রান্নাঘরের চ্যানেলটাকে শেয়ার করে দিও। 3 পিস ইলিশ মাছ আছে, এটা দিয়ে দেবো। এরপর তেল, কাঁচা সর্ষের তেল দেবো। পাবদা মাছটা দেবো, ভাজা পাবদা মাছ। ইলিশ মাছটা দিয়ে দিলাম, মাথাটা, কাতলা মাছটা এদিকে দিয়ে দিলাম। এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। তলার এটা দেবো না, খোসাগুলি। কিন্তু ফ্রিজটা তো মুছতে হবে, কালকে পুরোপুরি নিরামিষ, পরশুদিন উপোস, মাছ রেখে কি করবো? দুটো দুটো করে সব থেকে গেছে, দুটো একটা করে। নুন একটু লাগবে, নুনটা দিয়ে দিলাম। এর উপরে একটু কালো জিরে ছিটিয়ে দিলাম। ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। দেখো বন্ধুরা, মাছটা হয়ে গেছে আমার। এখানে 3 রকম মাছ আছে, নামিয়ে নেব। নামিয়ে তোমাদের দেখাবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো আজকের রেসিপি ইলিশ মাছ, পাবদা মাছ, কাতলা মাছ, 3 মিশালি মাছ দিয়ে রেসিপি, সর্ষে দিয়ে পাতুরি। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। অনন্যা রান্নাঘরের পাশে থেকো। তোমরা যদি সাপোর্ট না করো কি করে এগোবো? আবার কালকে আসবো। টাটা, তোমরা ভালো থাকো।